বিলাইপুর ধলাই পূর্ত সড়ক প্রায় তেরো কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়ক জুড়েছে হাইলাকান্দি ও কাছাড় জেলাকে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর পরিমল শুক্লবৈদ্যের উদ্যোগে শুরু হয়েছিল এই রাস্তা নির্মাণের কাজ। দু হাজার বাইশে শেষ হয় রাস্তার কাজ এবং রাস্তা তৈরির সময় কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছিলেন স্থানীয় জনগণ, কিন্তু গুরুত্বই দেয়নি কেউ। দুবছর পর সেই রাস্তা বর্তমানে চলাচলের অনুপযোগী। তেরো কিলোমিটার রাস্তা এখন গর্তের মিছিল। কিছু কিছু গর্ত তো আবার পুকুরের চেহারা নিয়েছে। বর্ষার আগে বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়কের দ্বারস্থ হয়েছিলেন জনগণ, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি।
মানে অনেক মানুষে মিলিয়া যে মন্ত্রী কইছি, কই আমরা গিয়া কইছি যে রাস্তাটা এত খারাপ, মন্ত্রী কইছে যে রাস্তাটা মানে বড় গাড়ি চলে গতিকে রাস্তাটা মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা কইছি আমরা কিছু পাথর পাথর ফালাইয়া দিলেও মানে রাস্তাটা ঠিক হয়ে গেল না।
চলার উপযোগী।
চলা আমরা আপাতত চলতে পারি না, তো বহুত কষ্ট, বাচ্চা স্কুলে নিয়ে কান্দ করিয়া লইয়া যাইতে লাগে, পার করিয়া। আপনারা দেখছেন তো কিরকম অবস্থা রাস্তাটা, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় না এই রাস্তাটা লাগে।
আপনার এখন কিতা দাবি জানেন আপনারা?
আমরা তো রাস্তাটা যে কোনো আমরা খালি চলার সুবিধা, যেমন আজকে গাড়ি লিয়া বাইক লিয়ে আমরা মানে কোনো রকমতে বাড়িতে পারি না, কত কষ্ট, মানুষের একটা ডেলিভারি রুগী হইলে যাইতে পারে না, কত অ্যাম্বুলেন্স পাইলে না তো টোটালি কোনো গাড়ি উড়ে যায় না এখন বর্তমানে।
অ্যাম্বুলেন্স কিভাবে পাবেন? কিভাবে রুগী নিন আপনারা?
শীঘ্রই রাস্তা মেরামতির দাবি জানিয়েছেন স্থানীয় জনগণরা। পাশাপাশি আগে যে ঠিকাদার রাস্তা তৈরি করেছিল তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণেরও দাবি জানিয়েছেন তারা। উল্লেখ্য, এই সড়কের দশ শতাংশ রয়েছে হাইলাকান্দি জেলায় এবং নব্বই শতাংশ কাছাড় জেলায়। তাই দুই জেলার মধ্যে চলছে দড়ি টানাটানি। জনগণের কথা শোনার কেউ নেই। হাইলাকান্দি থেকে অনুপম সিং এর রিপোর্ট, NKTV Bangla.